যে পনেরো বছর ধরে আমাদের ফেসি শেখ হাসিনার আমলে সাংবাদিকতাকে দেখতে গিয়ে আমরা অতিরিক্ত জেনারেলাইজেশন করতেছি কিনা কারণ আমরা কিন্তু শেখ হাসিনা আমি বলি আমরা কিন্তু শেখ হাসিনার যাবতীয় যত দুষ্কর দুষ্কর্ম সেই দুষ্কর্মের যতগুলি আমরা জানি সেগুলি কিন্তু সংবাদ মাধ্যমের মাধ্যমেই জানি মানে ধরেন ধরেন এই যে কি বলে সোনার মা মেডেলে চুরি করছে বালিশের দাম কত রাখছে পদ্মা সেতুতে কি করছে সেগুলি কিন্তু গণমাধ্যমদেরকে আমাদেরকে মানে একদম হুতুতুৎসিদের সাথে মিলায়া গণমাধ্যম একেবারেই সে ফেসিসদের অ্যানাবলের ভাষাই শুধু ব্যবহার করছে এইটা বললে কিন্তু আসলে আমার কাছে মনে হয় যে আমরা পরবর্তীতে যে সাংবাদিকতার কথা আমরা আশা করি সেইটার ক্ষেত্রে একটু বেশি করা হয় কিনা আমার কাছে মনে হয় যে এবং এইটা এমন একটা উপায় তৈরি করে কিনা আমরা কিন্তু এখন দেখতেছি যে নতুন যে সাংবাদিক গোষ্ঠী তৈরি হয়েছে এই দশ মাসে যারা সাংবাদিকতা করতেছেন তাদের বেশিরভাগের ক্ষেত্রে প্রভু বদলাইছে তাদের অবস্থার বদলায় নাই মানে এটা ভাঙা ঘর ভাঙা বাড়ি মাথার উপরে ভাঙা পড়ছে সেটাতে কিনা তারা কেউ কেউ দাবি করতেছে লোক আমরা সেই জন্য আমি এখন সম্পাদক হবো আমি আমি এনসিপির লোক সেজন্য আমার এটা করতে হবে আমরা পনেরো বছর পর্যন্ত মানে সোজা কথা বলতে যে পনেরো বছরে যেই দুষ্টামিগুলি আওয়ামী লীগ করছে সেগুলি এখন আমরা করবো এইটা যারা করছে মানে সেইটা ঠিক হবে কিনা আসলে মানে মানে আমি এই প্রশ্নটাই যদি আপনি এটা বলতে তারপর আবার একটু জেসিনের এর ওতো মন্তব্য আমাদের একটু শুনতে হবে স্যার আমি একটু থামাইতেছিলাম আপনাকে সরি যেটা বলতাছিল যে এটা করা কখনোই উচিত হবে না কখনোই এবং এই জিনিসটা বন্ধ করতে হবে যে রাজনৈতিক পরিচয়ের ভিত্তিতে সাংমতিকতার চাপে যে প্রেফারেন্স দেওয়া হয় এই প্রেফারেনশিয়াল ট্রিটমেন্টটা বন্ধ করতে হবে যে ব্যক্তি আপনার নিজের স্বাধীনতা ইন্টেগ্রিটি এবং সততা বজায় রেখে এই এই পেশার মানটা ধরে রাখতে পারবেন তাদেরকে এরকম কখনোই করা উচিত না আর শেখ হাসিনার আপনি যে ঘটনাগুলো উল্লেখ করলেন বালিশ কাণ্ড অথবা অন্য সোনার মেডেল এগুলোর সাথে কিন্তু শেখ হাসিনা সরাসরি কখনো সম্পৃক্ত ছিলেন না শেখ হাসিনা সরাসরি সম্পৃক্ত ছিলেন কিসে ফর এক্সাম্পল আপনার জেনারেল আজিজের মতো একটা লোককে সেনা প্রধান বানানো আমাদের দেশে সাংবাদিকরা রিপোর্ট করতে পারতো যে এরকম পৌরসভা ইউনিয়নের চেয়ারম্যানের ভাই মার্ডারার তুমিজুদ্দিন সরি অথবা মার্ডারার ক খ এরকম জেল থেকে মুক্তি পাইছে এবং সে আপনি কিন্তু খেয়াল করলে দেখবেন যে জেনারেল আজিজকে ধরেন বাংলাদেশে সাংবাদিকতা করতে হইলে তো আসলে আপনাকে মানে এরকম একটা দেশ যে দেশের মধ্যে আপনি তো আসলে যে অভিযুক্ত তার সঙ্গে আপনি কথা বলতে হবে সেই অভিযুক্তের সঙ্গে আপনি কথা বলতে যাচ্ছেন আপনি রিপোর্ট তৈরি হচ্ছে না কিন্তু আপনি পত্রপুটিকে কিন্তু দেখবেন এই জোসেফ হ্যারিসের কথা কিন্তু মানে অসংখ্যবার পত্রপুটিকে ছাপা হয়েছে আপনি দেখবেন যে মানে বিভিন্ন ছুতা নাতায় কিন্তু ছাপা হয়েছে এমন কি আমরা যে জার্মানি থেকে জেনোলজিদের ইন্টারভিউ করছি কতগুলি প্রশ্ন যেতু তার উত্তর প্রশ্ন সবগুলি ভয়ঙ্কর ছিল তার উত্তর মানে তার চারবার চাকরি চলে যাওয়া হচ্ছে শুধু এই উত্তর দেওয়ার জন্য বা ফৌজদারি অপরাধ হচ্ছে সেইগুলি আবার সে ছাপানো হয়েছিল পত্রপত্রিকাগুলিতে মানে যখনই গণমাধ্যম মিনিমাম সুযোগ পাইছে সেগুলি কিন্তু ব্যবহার করা হয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগের ক্ষেত্রে পালন করছে শেখ হাসিনার এইটা উন্মোচন করার জন্য আপনি দেখবেন জুলাই আগস্টের মধ্যে উনি যখন এই ভয়ঙ্কর সিদ্ধান্ত গুলি সবগুলি পত্রপত্রিকা বা বেশিরভাগ পত্রপত্রিকা কিন্তু দাঁড়াইতেছে তার এগেনস্টে জনমত তৈরি করার জন্যই দাঁড়াইতেছে যখন সুযোগ পাচ্ছে তখন কিন্তু দাঁড়াতে এই ডিউ ক্রেডিটটা আমরা দিমু কিনা সেইটার হচ্ছে কথা মানে নাকি আমরা এখন দেখেন আপনি যে দুই সালে একটা ইলেকশন হয়েছে আমাদের দুই হাজার আঠারো একটা ইলেকশন হয়েছে সেই ইলেকশন করার সময় গণমাধ্যম আসলে কতটা স্ট্রং ভূমিকা রেখেছিল সেটা কিন্তু আমরা দেখি নাই হ্যাঁ কিছু যখন একটা আওয়াজ তুলছি যখন জিনিসটা সামনে চলে আসছে তাও আমাদের মতো আপনার যারা দেশের বাইরে ছিল এদের হাত ধরে তখন জিনিসটা নিয়ে আপনার আলাপ আলোচনা করা সহ ইজলি হয়ে গেছে বিকজ সামবডি হ্যাজ ব্রট ইট টু দ্য লাইট বাট ডেলিভারেটলি নিজেদের নিজের থেকে যেমন ধরেন এসালমের নিয়ে যে এত কাণ্ড কাণ্ড হল এসালমের এসালমের মাধ্যমে যে ইসলামী ব্যাংকটা দখল করা হয়েছে রাষ্ট্রীয় আপনার গোয়েন্দা সংস্থা ব্যবহার করে এটা তো প্রথমে রিপোর্ট করেছে আপনার দ্য ইকোনমিস্ট এরপরে দেশের কয়েকটা পত্রিকা তাও চেষ্টা করেছে কিছু জায়গা থেকে নিউজটাকে নামিয়ে নেওয়া হয়েছে যেমন বিএনপির সালাউদ্দিন সাহেব ওনাকে দেশের একটি সংস্থা র্যাব নিয়ে গিয়ে তাকে পিক করে আপনার বর্ডারের অপর সাইড এ গিয়ে ছেড়ে দিয়ে আসছি একটা পত্রিকা ছাড়া এজ ছাড়া

আঠারো কোটি মানুষের মধ্যে আপনি দেখবেন যে আপনি হাতে গুনতে পারবেন অ্যাকচুয়ালি বিশ থেকে পঁচিশটার মতো হয়তো সাংবাদিক আসায় যারা গত পনেরো বছরে এক এক এক্স্যাক্ট কাজটা করার চেষ্টা করেছে সামহাও দেশে থেকে হোক দেশে বাইরে থেকে হোক এই যে হাজার হাজার সাংবাদিক রেজিস্ট্রার আছে আপনার এই ইউনিয়ন ডিআর বলেন বি কত কমপক্ষে একশোটার মতো ইউনিয়ন আছে এরা কি কাজটা করছে সংঘবদ্ধ ভাবে এডিটর্স গিল বলেন এই বলেন প্রতিটা সংগঠন প্রতিটা সংগঠন আমরা এটা একদম মুখস্থ বলতে পারি যে এবারে যারা সংগঠন করে করছে তার প্রধান কাজ ছিল প্রধান কাজই ছিল প্রধান কাজই ছিল সরকার প্রধানকে আসলে যেটিকে আমরা তেলবাতি বলতেছি তেলবাতি কি ওখানে আপনি মা আপনি বাবা আপনি আমাদের সব আপনি আমাদের সোনা মনি এগুলা কি সাংবাদিকদের ভাষা হওয়া উচিত না একেবারে উচিত না একেবারে উচিত না আমি এই ব্যাপারে আপনার সাথে শতভাগ একমত আমি একটু কাজে যাচ্ছি এই ফোরামগুলা যদি স্ট্রং হইতো এই ফোরামগুলা যদি একটা শক্ত পদক্ষেপ নিত তাহলে তো আর এরকম হতো না ফোরামগুলা যদি সাংবিধানিকতার সাহসে সঞ্চাস করার চেষ্টা করত রাইট তাহলে তো আর নিশ্চয়ই হতো না আপনি ডিজিটাল সিকিউরিটি কে দিতে পারেন একটা সাংবাদিকের নামে আপনি এক হাজার সাংবাদিকের নাম দিতে পারবেন ডিজিটাল সিকিউরিটি আচ্ছা এটা তো আপনি করতে পারবেন আচ্ছা এটাতে একটু কাজে সিনেমা মন্তব্য একটু শুনি আমাকে যদি মনে হইতে থাকে আমি একটু মাঝখানে বলে দিই মানে দর্শকরা তো এত দ্রুত অনেক সময় সিদ্ধান্ত চলে আসেন এবং বিভিন্ন জায়গা থেকে কেটে কেটে এটার মধ্যে বলেন আমার কিন্তু মনে হয় গত পনেরো বছরে আমরা সবচেয়ে বেশি যে জায়গায় ফেল করছি সেই জায়গাটার নাম সাংবাদিকতা সাংবাদিকদেরকে যদি আমি পরীক্ষার খাতা দেখতে নাম্বার দিতাম আমি দশে অন্য সাবজেক্টে নাম্বার কেটে দিতাম মানে শূন্য তো দিতামই আমার যেমন আমি অঙ্ক কেটে কেটে দিত ওরকম দিতাম আমার অবস্থান সেটা কিন্তু ঘটনা হতেছে বর্তমানে আমরা যে সাংবাদিকতার যে জায়গাটাতে আসি সেই জায়গাটা থেকেও যদি একটু বলেন যে এটারই ধারাবাহিকতা আর কি আমার অবস্থান কিন্তু মানে আমি কিন্তু আপনাদের সাথে একদম একমত সাংবাদিকতা আমাদের ব্যর্থতা নিয়ে সম্মিলিত ব্যর্থতা নিয়ে আমি একদম একমত একমাত্র নিজেই জানেন যে প্রশ্ন নয় প্রশংসা করতে এসেছে সেই বিখ্যাত টার্ম নতুন করে অ্যাড করার কিছু নাই আমাদের মনে রাখা উচিত কিশোরের কথা মুশাক আহ হত্যার কথা সেই আহ সাংবাদিকদের কথা আমাদের মনে রাখা

এখন কেমন আছি আমার তো মনে হয় যে মূল জায়গাটাই তো নষ্ট হয়ে গেছে তো মূল জায়গাটা যখন নষ্ট হয়ে গেছে এটা ঢেলে সাজানো ছাড়া তো সুপারফিশিয়াল যাই হবে সুপারফিশিয়াল আপনি উপর থেকে একজন ব্যক্তি পরিবর্তন হলে দুজন ব্যক্তি ব্যক্তি পরিবর্তন হলেই তো হবে না পুরো সিস্টেমটাই তো করাপ্ট এখানে যেমন আপনার কর্পোরেট সেন্সরশিপ আছে পলিটিক্যাল সেন্সরশিপ তো আসবেই যখন কিনা আপনার কালো টাকার বিনিয়োগ থাকবে তখন তো আপনার পলিটিক্যাল সেন্সারশিপটা আসবে আরেকটা বড় সমস্যা হচ্ছে দেখেন এই যে শেখ হাসিনা কিন্তু বাক্সাল একটা নব্য বাক্সাল ডিজিটাল বাক্সাল কায়েম করেছেন কিভাবে পত্রিকা বন্ধ না করে ভেরি স্মার্টলি পত্রিকা বন্ধ না করে কোনো টেলিভিশন বন্ধ না করে আরো বেশি বেশি লাইসেন্স দিয়ে সবগুলোকে নিজের জন্য নিজের মাইক হিসেবে ব্যবহার করার মধ্য দিয়ে এখন এই প্রতিষ্ঠানগুলো লাইসেন্স তাকে দেওয়া হয়েছে নিজেদের লোককে যারা আমাদের যারা তাদের তার বিশ্বস্ত ব্যবসায়ী যাদের সাথে ব্যবসায়িক লেনদেন আছে বা মন্ত্রীর ভাই তাদেরকে দেওয়া হয়েছে এখন তো তাদের কাছে এই চ্যানেলগুলো আছে এই চ্যানেলের কাছ থেকে আপনি কি পাবেন কি আশা করবেন এখন তারা যাই করবে তাদের তো নিজেদের পাপেই এখন যা দেবে সেটা তো আপনি নিষ্ঠাবান সাংবাদিকতা আশা করবেন না সিদ্ধান্ত গুলো তো আসবে আপনার নিজেদের ভুল থেকে আতঙ্ক থেকে ভয় সেখানে থাকবে সুতরাং আমার মনে হয় যে এটা যদি আমরা বলি যে আচ্ছা এইটা একটু এটা একটু আপনি ইলাবোরেট করবেন কিনা কারণ এই জিনিসটা আমরা শুরু হয়েছে দেখছি যে বিএনপির আমল থেকে মানে বিএনপির আমল থেকে না বলে যখন আসলে মানে একুশে টিভি লাইসেন্স দেওয়া হলো তারপরে যখন আই লাইসেন্স দেওয়া হলো এগুলি আওয়ামী লীগের আমলে দেওয়া হয়েছে তারপরে যখন বিএনপি আসলো বিএনপি কিন্তু পরপর বেশ কয়েকটা টিভি লাইসেন্স তাদের দেশে তাদের দলের লোকদেরকেই দিছে একদম যারা তাদের ব্যান্ড ওয়াগন বাজাবে খুব সুন্দর করে তাদেরকেই দিছে এবং তাদের কেউ কেউ লাইসেন্স কিন্তু আওয়ামী লীগ আমলে রয়েও গেছিল আপনি জানেন যে এন টিভি বাংলা ভিশন বৈশাখী সেগুলি কিন্তু রয়েও গেছিল এন টিভি বাংলা তারা একই থাইকাও মালিকানাটা কেন গুরুত্বপূর্ণ না সেটা আমি বলি একই মালিকানা থাইকাও তারা শেখ হাসিনার আরও বেশি চামচামি করছে এমনকি আওয়ামী লীগের মালিকানা টিভির চেয়েও বেশি চামচামি বিএনপির আমলের থেকে বিএনপির যে মালিকানা ছিল সেগুলির থেকে আমরা দেখছি তো এইটারেও আপনি আসলে এটা কেমনে কেমনে দেখেন মানে মালিকানা তো আসলে এখানে বিষয় না এখানে হচ্ছে জি বলেন মালিকানাটা বিষয় না কিন্তু মালিকানাটাও আবার বিষয় কারণ হচ্ছে যে আপনার যখন এখানে একজন ব্যবসায়ী কালো টাকা নিয়ে আসবে তার ব্যবসা রক্ষা করার জন্য সে তো তখন মিডিয়াটা তার ব্যবসা হিসেবে ব্যবহার করবে না সে তো এটাকে অস্ত্র হিসেবে ব্যবহার করবে সুতরাং এখানে মালিকানাটা ব্যাপার আপনি আর যে চ্যানেলের কথা বললেন প্রত্যেকটা চ্যানেল যেমন আমি বাংলাদেশের কথা নিয়ে এসছেন বাংলাদেশের চ্যানেলটা কিন্তু আমার জন্য যে পরিমাণ তারা নিয়েছে টেনশন নিয়েছে চ্যানেলটা বন্ধ হয়ে যেত যদি আমাকে তো তারা টানা একটা বছর থ্রেড দিয়েছে শো বন্ধ করার জন্য তাদের পক্ষে কথা বলার জন্য যখন আমি কোনোভাবে রাজি হই নাই তখন কিন্তু তারা চ্যানেলটা বন্ধ করে দিত শুধুমাত্র চ্যানেলটা বাঁচানোর জন্য শেষ পর্যন্ত আমার শোটা স্যাক্রিফাইস বন্ধ করে দিতে হয়েছে এবং আমি দিয়েছি সেটা সেই সময় সুতরাং এরপরে তারা টিকে থাকার জন্য কি করেছে আমি আমি এত মানে সূক্ষ্ম ভাবে অবজার্ভ করিনি তখন কি করেছে কিন্তু ডেফিনেটলি প্রতিবাদ করা উচিত ছিল আমি আবারও বলবো যে একজন প্রতিবাদ করলেই আসলে এক জায়গা থেকে প্রতিবাদ করলেই হয় শুরু হয়ে যায় কারণ সবাই যদি একই জায়গায় যেতে থাকে তখন কিন্তু মানুষ মানে শাসকরা আর ওই কাজটা করতে পারে না ঐক্যবদ্ধ আমার মনে যে আপনার বক্তব্যের সাথে আমি একমত কিন্তু আমার অভিজ্ঞতাটা যেহেতু একটু আলাদা সেজন্য আমি বলি যে আমি এরকম শুনতাম যে ডিজিএফআই উমুখকে নিতে মানা করছে আমি নাম ধরে বলি কারণ এগুলি সব ইউটিউবে আছে আসিফ রজউদ্দিন নিতে বানা করছে সেই সায়ন্তকে নিতে মানা করছে আমি যেটা শুনতাম মানা করছে বাজারে গিয়া ওই লোককে আমি নিতাম ওই লোককে আমার অনুসারে ডাকতাম ওইখানেই তার সাথে আমি কথা বলতাম আমি জীবনে দিন ডিজিএফআই আমাকে কোনো ফোন করে না জীবনে কোনোদিন আমাকে কোনোদিন আমার কোনো আমার কোনো মালিক আমাকে জীবনে কোনোদিন বলে না যে তুমি এই অনুষ্ঠানগুলিতে ইউটিউবে আসে আমার কোনোদিন বলে না যে এইটা তুমি করতে পারবা না সো আমি এটা না মানে এইটা আমি মানে আমি আপনার তাহলে শক্তি অনেক বেশি ছিল সেই তুলনায় আমি আমার হয়তো আমি হয়তো অনেক দুর্বল আমি একজন আমি আমি নিশ্চয়ই আমি দুর্বল ছিলাম কারণ হচ্ছে আমি একটু বলি এখানে সেটা হচ্ছে আমার যখন কোনো কাজ নাই আমি মাসের পর মাস বছরের পর বছর এখানে যাই সেখানে যাই আমাকে একটা কাজ দেওয়ার জন্য তখন আমি একজনকে বলেছিলাম যে সে তো বলতে পারে আমি একটু বললে তাদের সমস্যা তখন বলেছে তার শক্তি অন্য জায়গায়

ওসি বদলানোর শক্তি ছিল কিনা সেই জায়গাটা ফোন করলে নাকি ওসি যায় আমিও আমি শুনেছি আমিও শুনেছি আমিও শুনেছি কিন্তু সেই প্র্যাকটিসটা কোনোদিন আমিও করিনি কখনোই না সো ওটা বলতে চাইছে না আমি বলতে চাই যেটা যে সত্যতার সাথে যদি সাংবাদিকতা কেউ করতে চায় তাহলে সে করতেই পারে কিন্তু তার পাশে মানুষকে থাকতে হয় প্রতিষ্ঠান কেউ থাকতে হয় সেটা আমি সেই জায়গা থেকে প্রতিষ্ঠানে থাকাটা খুব জরুরি সেটা খুবই জরুরি এবং প্রতিষ্ঠানের যদি মালিক হয় আরো পাওয়ারফুল তখন তার শক্তিটা হয়ে যায় আরো বেশি হয়তো সেটা আমার ছিল না সেই জন্যে আমি হয়তো পারি না